হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাতটা বসিয়েছি, আর এদিকে দেখো কচু, মূলো, বেগুন, পুঁই শাক, আলু দিয়ে একটা ঘন্ট করছি। তো এটা আমাকে দারুণ লাগে এই ঘন্ট। আর তো চলো ঘন্টটা বসিয়ে দিয়েছি, আর একটু মশলা দিয়ে দেবো, আর তারপর এটা সিদ্ধ হতে দিয়ে দেবো। চলো বন্ধুরা, তোমরা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কুঁদরিগুলো দেখো ভাজা করছি, আর ওইদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর কুঁদরি ভাজা কিন্তু আমার দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে আরও ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে জানিও। তো কুঁদরিগুলো ভেজে নিই। আর মাছগুলো দেখো তিন পিস মাছ তো নিয়ে এসেছে, তো এটা আমি ঝাল করব সর্ষে বাটা দিয়ে। আর চলো কুঁদরিগুলো আগে ভেজে নিই। এদিকে দেখো মাছের ঝালটা বসিয়ে দিয়েছিলাম, তো ফুটে গেছে বান্নাটা। তো এরপর আমি মাছগুলো দিয়ে দেব। মাছের ঝালটা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। তো এক পিস মাছ রেখে দিয়েছি ভাজা, আর দু পিস মাছের ঝাল করেছি। দেখো বন্ধুরা, ভাত নিয়ে নিলাম, কুঁদরি ভাজা, আর দেখো ঘন্ট, আমরা চাটনি করেছি সর্ষে বাটা দিয়ে, আর মাছের ঝাল। তো এইগুলোই আজকের আমাদের দুপুরের মেনু। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে শুধু বন্ধুরা রান্না বান্নার খাওয়া দাওয়া, তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সাথে থাকার জন্য।
আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা।